টয়া আমি বাজারে যাব রে মা ঘরে যে রান্না করার মতো কিছুই নেই তুই বাড়িতেই থাক আমি তোর জন্য ফেরার সময় চকলেট নিয়ে আসবো মা তুমি বাজার করতে আমাকেও সাথে করে নিয়ে যাও না মা না রে টয়া তোকে কি করে সাথে নেব বল তুই তো আমার সাথে গেলেই এইটা ওইটা খাওয়ার জন্যই বায়না ধরবি আমার কাছে যে এখন বাড়তি কোনো টাকাই নেই তুই আমার সঙ্গে গেলেই সারাক্ষণ শুধু বলবি এটা কিনে দাও ওইটা কিনে দাও এত কিছু কিনে দেওয়ার মতো টাকা যে আমার কাছে নেই এখন তুই বাড়িতেই রে মা মা ও মা আমি কিচ্ছু খাওয়ার জন্য একটু বাইনা করব না তুমি আমাকে একটু চকলেট কিনে দিও তাহলেই হবে তবু আমাকে তোমার সঙ্গে করে নিয়ে যাও না মা আমার যে বাড়িতে একা একা থাকতে একদম ভালো লাগে না আমার কাছে যে টাকা আছে সেই টাকা দিয়ে তো ঠিকমতো বাজারই করতে পারবো না রে মা তুই কিন্তু কোনো কিছু খাওয়ার বায়না ধরবি না আই তো আমার সাথে তাড়াতাড়ি চল দেরি হয়ে যাচ্ছে টয়ার মা যখন বাজার করছিল তখন টয়া বাঘ মামার দোকানের দিকে ড্যাপ ড্যাপ করে তাকিয়েছিল ও মা মা ওই যে দেখেছো বাঘ মামা কি সুন্দর লিচু বিক্রি করছে কি সুন্দর লিচু সুগ্রান বের হয়েছে মা হ্যাঁ টয়া লিচুগুলো দেখতে আসলেই খুব সুন্দর একদম রসে ভরা টসটসে কিন্তু কি হয়েছে রে মা মা তাহলে আমাকে কিছু লেজু কিনে দেবে ওই লেজুগুলো দেখতে তো খুব লোভনীয় মনে হচ্ছে মনে হয় খুব সুস্বাদু হবে খেতে আমার যে লিচু খাওয়ার জন্য খুব লোভ হচ্ছে মা আমাকে কিছু লিচু কিনে দাও না মা টয়া এর জন্যই আমি তোকে বলেছিলাম আমার সঙ্গে বাজারে আসতে হবে না আমার কাছে যে অত টাকা নেই রে মা আর লিচুর দাম যে এখন অনেক টাকা এত টাকা আমি কোথায় পাব এমনি বাজারে আজ এসে সবজির যে দাম আমার তো সবজি কেনাই হচ্ছে না মা ও মা আমার যে খুব খেতে ইচ্ছে করছে অল্প কিছু লিচু কিনে দাও না মা আচ্ছা ঠিক আছে চল মামা যদি বাকিতে কিছু লিচু দেয় তাহলে আজকেই তো কি লিচু কিনে দেব মা নয়তো পরে একদিন মামা আপনার দোকানে লিচুগুলো দেখতে খুব সুন্দর লাগছে একদম রসে ভরা টসটসে তা মামা লিচুগুলো কত করে বিক্রি করছেন আমার কাছে কিছু লিচু বাকিতে বিক্রি করবেন আমি আপনাকে দু তিন দিন পরেই টাকা পরিশোধ করে দেব আরে শেফা লিচু নিবি তাও আবার বাকিতে আমি বাকিতে কোনো লিচু বিক্রি করি না যদি নিতে হয় তাহলে একশোটি লিচু নিতে হবে আর একশোটি লিচুর দাম চারশো টাকা আগে চারশো টাকা দে তারপর লিচু নিয়ে যা আমার দোকানে কোনো বাকিতে লিচু নেই রে বাঘ মামা আমার মেয়েটা যে লিচু খাওয়ার জন্য খুব বায়না ধরেছে অল্প কিছু লিচু দিন দিন না বাঘ মামা আমি দুই থেকে তিন দিন পরে এসে আপনার বাকি টাকাটা দিয়ে যাব আরে শেফা এত জালাস না তো যা তো এখান থেকে যা টাকা নিয়ে আয় তারপরে লিচু পাবি টাকা ছাড়া কোনো লিচু পাবি না এখন এখান থেকে দূর হতো আমাকে অন্য একটা কাস্টমার ধরতে দে আচ্ছা ঠিক আছে বাগ মামা কিছু লিচুর জন্য আপনি কতই না কথা শোনালেন আমাকে অথচ আমার স্বামী যখন বেঁচে ছিল তখন আপনাদের কত সাহায্য করেছে দিতে হবে না হবে না লিচু আমাকে আমি চলে যাচ্ছি মা তোমার রান্না করতে তো অনেক সময় বাকি আছে ততক্ষণে আমি একটু বিনা সঙ্গে খেলা করে আসি তাড়াতাড়ি চলে আসবো টয়া তুই না কিছুক্ষণ আগেই বললি তোর অনেক খোদা লেগেছে তাহলে এত খোদা নিয়ে তুই কি করে খেলবি রে মা একটু পরেই যাস এখন আর যেতে হবে না হ্যাঁ মা আমি তাড়াতাড়ি চলে আসব আর তুমি মন খারাপ করে আছো আমি জানি তুমি আমাকে লিচু কিনে দিতে পারোনি বলে তোমার খুব মন খারাপ হয়েছে তুমি আর মন খারাপ করো না মা খুব বুদ্ধি হয়েছে তোর না মায়ের মন খারাপও এখন বুঝতে শিখে গেছিস হ্যাঁ রে মা আমার কাছে টাকা হলে আমি তোকে বড় বড় দেখি লিচু কিনে দেব কেমন এবার যা খেলতে যা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি বিনা এই বিনা তুই আজকে মাঠে খেলা করতে যাসনি কেন হ্যাঁ রে বিনা চল চল আমরা এক্ষুনি মাঠে গিয়ে খেলা করব না রে টয়া আমি এখন আর তোর সঙ্গে খেলতে যেতে পারবো না আমার মা যে আমাদের বাড়ির পেছনে লিচু গাছ থেকে অনেক লিচু পারছে আমার মা আমাকে সাহায্য করতে যেতে বলেছে আমি এখন আমার মায়ের কাছে যাব হ্যাঁ রে বিনা তোদের লিচু বাগান থেকে লিচু পারছে আমিও তোর সঙ্গে যাবো রে আমি তোর সঙ্গে গিয়ে তোর মাকে কাজে সাহায্য করব। যদি তোর মা আমাকে কিছু লিচু দেয় আমি লিচু খেতে পারবো আচ্ছা টয়া তাহলে তুইও আমার সঙ্গে চল মা তোমার লিচুগুলো পাড়া হয়ে গিয়েছে আর লিচুগুলো কি পেকেছে দাও আমাকে দাও আমি টয়াকেও আমার সঙ্গে করে নিয়ে এসেছি টয়াও নাকি লিচু খাবে ওকে ও কিছু লিচু খেতে দাও না মাজ ও লিচু পার্ব না রবি না চল বাড়িতে চলে যাই আমাকে আর তো সাহায্য করতে হবে না আর টয়কে বলছিস লিচু দেওয়ার কথা এক কেজি লিচুর দাম কত জানিস এক কেজি লিচুর দাম চারশো টাকা জয়াকে বাকিতে কেন লিচু দিব কাকিমা তোমাদের বাগানে তো অনেক লিচু হয়েছে ওখান থেকে আমাকে না হয় একটা লিচু দাও জয়া তোদের মতো ফকিরদের নিয়ে আর পারি না আমার মেয়েটাকে পটিয়ে পটিয়ে ঠিকই নিয়ে চলে এসেছিস লিচু খাওয়ার জন্য আমি তোকে ফ্রিতে কেন লিচু দেবো আমি তোকে ফ্রিতে কোনো লিচু দিতে পারবো না যা এখান থেকে যা তো মা লিচু গাছে তো অনেক লিচু হয়েছে মা তাহলে তুমি টয়ার সঙ্গে এরকম ব্যবহার কেন করছো ওকে কিছু লিচু দিয়ে দাও না মা ওরা তো অনেক গরিব ওরা তাহলে লিচু খাওয়ার জন্য টাকা কোথায় পাবে মা আচ্ছা ঠিক আছে রে বিনা তুই যেহেতু এত করে বলছিস তাহলে ওকে কিভাবে ফিরিয়ে দেই এই টয়াই এই আমার সামনে কিছু লিচু আছে দেখ এই ঝুড়িতে এখানে অনেকটা লিচু পচা আবার কিছু লিচু নিজের থেকে ভালো আছে তুই বেচে বেঁচে ভালো লিচুগুলো খেয়ে নিস যা এই লিচুগুলো নিয়ে বাড়িতে যা আচ্ছা ঠিক আছে কাকিমা আমি এই লিচু ঝুড়ি নিয়ে বাড়িতে যাব ওখান থেকে বেঁচে বেঁচে যদি কোনো ভালো লিচু বের হয় তাহলে আমি ওই লিচুগুলো খাবো এরপর টয়া সেই পচা লিচুগুলো নিয়ে তার বাড়িতে চলে যায় মা ও মা দেখো বিনার মা আমাকে কতগুলো লিচু দিয়েছে ওরে লিচু বাগানে না অনেক লিচু এসেছে মা ওপরে লিচুগুলো পচা নিচে নাকি ভালো লিচু আছে আমাকে বেছে বেছে কিছু লিচু দাও তো আমি খাবো টয়া সেই কখন থেকে খাবার সামনে নিয়ে তোর জন্য অপেক্ষা করছি আর বাঘিনী ভাবি তোকে পচা লিচু ধরিয়ে দিল আর তুই নিয়ে চলে আসলি মা সবগুলো লিচু তোর পচা না নিজের থেকে কিছু লিচু ভালো আছে তুমি আমাকে বেছে বেছে ওই কয়টা লিচুই দাও মা আমি খাবো। দয়া এত জেদ করিস না রে মা। এই পচা লিচুগুলো খেলে তোর যে পেটে সমস্যা হবে আর পেটে সমস্যা হলে ডাক্তার তোকে ইনজেকশন দেবে। যা এখুনি লিচুগুলো ফেলে দি আমার টাকা হলে আমি তোকে লিচু কিনে দেব রে মা। আচ্ছা ঠিক আছে মা। আমি এখুনি লিচুগুলো ফেলে দিচ্ছি।

আবার কত বড় বড় লিচু ধরেছে কালকে যে পচা লিচুগুলো ফেলে দিয়েছিলাম সেই লিচুগুলো থেকে মনে হয় এত বড় লিচু গাছ হয়েছে টয়া তোমরা মাও অনেক ভালো তাই তো তোমাদের সেই ফেলে দেওয়া পচা লিচু থেকে এত বড় একটা লিচু হয়েছে এই লিচু গাছ লিচু কখন হয় সেই না তোমরা যখন ইচ্ছে তখন লিচু চিড়ে খেতে পারো আর এই লিচু গাছ থেকে লিচু নিয়ে বিক্রি করলে তোমাদের কষ্ট দূর হয়ে যাবে আরে এটা তো দেখছি জাদুর লিচু গাছ সত্যি সত্যি আমার মেয়েটার ইচ্ছে তাহলে এবার পূরণ হলো হ্যাঁ মা এই জাদুর লিচু গাছ থেকে এখন আমি মন ভরে লিচু খেতে পারবো আর এই লিচুগুলো বিক্রি করলেও আমাদের সংসারটা খুব ভালোভাবে কেটে যাবে মা তো বন্ধুরা আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো আর হ্যাঁ এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু